মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে কি সত্যিই বাংলাদেশের লাল সবুজ জার্সিতে দেখা যাবে জায়ন হাকিমকে, নাকি এখানেও আছে অজানা কোনো ধোঁয়াশা যা শেষ মুহূর্তে ভেঙে দিতে পারে সমর্থকদের স্বপ্ন? জায়ন হাকিম নিজেই সম্প্রতি এক ইউটিউব ইন্টারভিউতে স্পষ্ট করে বলেছেন, সবকিছু ঠিকঠাক থাকলে তিনি মার্চের ম্যাচে বাংলাদেশের হয়েই খেলতে চান। কিন্তু প্রশ্ন হল, বাস্তবতা আসলে কি বলছে? কাগজপত্র, অনুমোদন আর সময়ের এই দৌড়ে কি জায়ন হাকিম সত্যিই পৌঁছাতে পারবেন মার্চের সেই ম্যাচে? আজকের ভিডিওতে আমরা ঠিক এই বিষয়গুলোই বাস্তবতার আলোকে বিস্তারিতভাবে আলোচনা করছি, কারণ জায়ন হাকিমের মতো একজন স্ট্রাইকার এই মুহূর্তে বাংলাদেশের ফুটবল দলের জন্য ভীষণ প্রয়োজন। তার শারীরিক গঠন, উচ্চতা, শক্তিমত্তা সব মিলিয়ে তিনি একজন আদর্শ নাম্বার নাইনের প্রতিচ্ছবি, যে ধরনের ফরওয়ার্ডের অভাবে বাংলাদেশ বছরের পর বছর ভুগেছে। স্বাভাবিকভাবেই যখন জায়ন নিজে এসে বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেন, তখন সমর্থকদের প্রত্যাশা আরও কয়েক গুণ বেড়ে যায়। অনেকেই ধরে নিয়েছিলেন মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচেই হয়তো তাকে দেখা যাবে, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন, একটু জটিল। জায়ন হাকিমের বাংলাদেশের হয়ে খেলার প্রক্রিয়াটি কতদূর এগিয়েছে, কোথায় আটকে আছে আর আদৌ মার্চের আগে সব শেষ করা সম্ভব কিনা, এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে আমাদের আগে বুঝতে হবে বাংলাদেশের সঙ্গে জায়ন হাকিমের পারিবারিক সংযোগটা ঠিক কোথায়। জায়নের নানা ছিলেন একজন বাংলাদেশি, কিন্তু এখানেই আছে সবচেয়ে সংবেদনশীল ও জটিল বিষয়। তার নানা কখনোই স্বাধীন বাংলাদেশে এসে বসবাস করেননি। ব্রিটিশ শাসনামলে জন্ম নেওয়া এই মানুষটি দেশভাগের আগেই সপরিবারে ভারতীয় উপমহাদেশ ছেড়ে ইংল্যান্ডে চলে যান। ফলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তার আর এদেশে আসা হয়নি। এমনকি বাংলাদেশের নাগরিকত্ব সংক্রান্ত যেসব কাগজপত্র তিনি পেয়েছিলেন, সেগুলোর অনেকটাই ইংল্যান্ডে বসেই সম্পন্ন হয়েছিল এবং সেগুলো ছিল সম্পূর্ণ হাতে লেখা। এই কারণেই বর্তমান সময়ে সেই নথিগুলো বাংলাদেশে ভেরিফাই করতে বেশ সময় লাগছে। এখান থেকেই মূলত জায়ন হাকিমের কাগজপত্রের কাজে বড় ধরনের বিলম্ব তৈরি হয়েছে। শুধু নথির জটিলতাই নয়, সময়ও এখানে একটি বড় ফ্যাক্টর। সাম্প্রতিক সময়ে জায়নের নিজের পক্ষ থেকেও প্রয়োজনীয় সময় দেওয়া সম্ভব হয়নি। তিনি কিছুদিন আগেই বাবা হয়েছেন, একই সঙ্গে নিজের ক্লাবের হয়ে খেলছেন, চলতি মৌসুমে ইতোমধ্যে ৭টি গোল করেছেন এবং তার ক্লাব বর্তমানে ইংল্যান্ডের সেভেন্থ টায়ারে অবস্থান করছে। শুধু তাই নয়, তিনি একটি ক্লাবে কোচিংও করান। এত ব্যস্ততার মধ্যে কাগজপত্রের কাজের জন্য যে পরিমাণ সময় দেওয়ার দরকার ছিল, সেটুকু তিনি আগে দিতে পারেননি। তবে ইতিবাচক দিক হল, এখন পরিস্থিতি অনেকটাই বদলেছে। জায়ন হাকিমের কাগজপত্রের অগ্রগতি বর্তমানে বেশ ভালো। বেশ কিছু জটিলতা ইতোমধ্যেই কেটে গেছে। কিন্তু এখনও বড় যে সমস্যা রয়ে গেছে তা হল তার নানার পুরনো কাগজপত্রগুলোর বাংলাদেশে আনুষ্ঠানিক ভেরিফিকেশন। ইংল্যান্ড থেকে পাওয়া সেই নথিগুলো এখনও পুরোপুরি যাচাই প্রক্রিয়ায় ঢোকেনি, আর এই প্রক্রিয়াটি বেশ কঠিন ও সময় সাপেক্ষ। ফলে পাসপোর্ট ও নাগরিকত্ব সংক্রান্ত চূড়ান্ত অনুমোদন পেতে আরও কিছুটা সময় লাগছে।
কনফিয়েন্সা স্পোর্টসের সঙ্গে কথা বলে জানা গেছে, জায়নের কাজের বড় কিছু জটিলতা কাটলেও এখনও পুরোপুরি নিশ্চিন্ত হবার মতো পর্যায়ে পৌঁছয়নি বিষয়টি। স্পষ্টভাবে বলা হয়েছে, যদি ফেব্রুয়ারির মধ্যেই সব কাগজপত্র সম্পন্ন করা সম্ভব হয়, তাহলেই কেবল জায়ন হাকিমকে মার্চের ম্যাচে পাওয়া যাবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে সিঙ্গাপুরের মাটিতে 31 মার্চ, মার্চের একেবারে শেষ দিন। এই দিক থেকে সময় কিছুটা হাতে আছে বলেই আশা এখনও পুরোপুরি শেষ হয়ে যায়নি। তবে দীর্ঘদিন ধরে একটি প্রশ্ন ছিল, জায়ন হাকিম আদৌ কতটা আগ্রহী বাংলাদেশের হয়ে খেলতে? এই ভিডিও এবং তার সাম্প্রতিক বক্তব্যের পর সেই প্রশ্নের আর কোনো ধোঁয়াশা থাকার কথা নয়। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, সুযোগ পেলে তিনি লাল সবুজ জার্সিতেই মাঠে নামতে চান। সমস্যা একটাই, জটিল কাগজপত্র আর সময়ের স্বল্পতা। এই কারণেই মার্চের ম্যাচে তাকে পাওয়া যাবে কিনা তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। জায়ন নিজেও বলেছেন, সবকিছু ঠিকঠাক থাকলেই তিনি সিঙ্গাপুর ম্যাচে খেলবেন। এই অপেক্ষায় এখন শুধু সমর্থকেরাই নয়, অপেক্ষায় আছেন সেই সব মানুষও যারা প্রতিদিন এই কাগজপত্রের কাজ এগিয়ে নিতে চেষ্টা করছেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, জায়ন হাকিম ইতোমধ্যে অন্য একটি দেশের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। ফলে বাংলাদেশের হয়ে খেলতে হলে শুধু নাগরিকত্ব নয়, ফিফার অনুমোদন এবং যে দেশের হয়ে তিনি খেলেছিলেন সেই অ্যান্টিগা ফুটবল ফেডারেশনের ছাড়পত্রও প্রয়োজন হবে। এই পুরো প্রক্রিয়া শেষ করতেই সময় লাগছে। যদি মার্চে তাকে না পাওয়া যায়, তাহলে খুব বেশি দেরি নয়, কিছুদিন পরেই তাকে পাওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি আরেকটি আপডেটও এখানে দেওয়া জরুরি। ট্রেভার ইসলামকে নিয়েও অনেকের আগ্রহ রয়েছে। তবে ট্রেভার ইসলামের কাগজপত্রের কাজ এখনও শুরুই হয়নি। তার প্রক্রিয়া শুরু হওয়ার কথা মার্চে। অর্থাৎ স্বাভাবিক গতিতে সবকিছু এগোলে জায়ন হাকিমকেই ট্রেভার ইসলামের আগে বাংলাদেশের হয়ে মাঠে দেখা যাবে। আর এখানেই আছে সবচেয়ে বড় সুখবর, জায়ন হাকিম ও ট্রেভার ইসলাম দুজনই স্ট্রাইকার। যে পজিশনে বাংলাদেশের ফুটবল দল এবং সমর্থকেরা বছরের পর বছর ধরে ভুগেছে, যেখানে একজন প্রকৃত নাম্বার নাইনের অভাব ছিল, সেখানে যদি এই দুজনকে পাওয়া যায়, তাহলে একসঙ্গে দুজন পারফেক্ট নাম্বার নাইনের কম্পিটিশন দেখা যাবে। আর সেটাই হতে পারে বাংলাদেশের ফুটবলের জন্য নতুন এক সম্ভাবনার শুরু।